আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব বিসিএস রিটেন লাভ ক্ষতি থেকে কি কি কোশ্চেন ইম্পর্টেন্ট। তো দেখা যাক। তো এখানে প্রথম অঙ্কটা দেখেন আছে যে একটি দ্রব্য এত পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, দ্রব্যটি যদি আরও মানে দ্রব্যটি আরও আটশো টাকা বেশি মূল্যে বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে দেখেন এখানে আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করছে, আর ওদিকে এখন চাচ্ছে যে এরকম আট পার্সেন্ট লাভে বিক্রয় করতে। তো এই দুটার যে গ্যাপ, এই দুটোর গ্যাপই কিন্তু হচ্ছে আটশো টাকা যে বেশি টাকা বিক্রয় করবে, আটশো টাকা বেশি টাকা বিক্রয় করবে। তাহলে দেখেন আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য বিরানব্বই আর লাভে হচ্ছে আপনার একশো আট, এই দুটোর পার্থক্য আপনার হচ্ছে ষোলো টাকা। তার মানে ষোলো টাকা হচ্ছে গ্যাপ হলে ক্রয় মূল্য হবে একশো টাকা, এক টাকা হলে কত হবে আর আটশো টাকা হলে কত হবে। তো এখানে বলছে পাঁচ টাকায় নয়টা দরে কমলা বিক্রয় করায় বিশ পার্সেন্ট ক্ষতি হলো, প্রতি ডজন কমলা কী দরে ক্রয় করেছিল? তাহলে এখন যেহেতু এখানে নয়টার বারোটার ক্ষেত্রে বের করতে বলছে, তাহলে আপনি আগে বারোটার বিক্রয় মূল্য বের করে নেন। তো এখান থেকে আমি বারোটার বিক্রয় মূল্য পাইলাম হচ্ছে আপনার এরকম উপরে হবে ষাট, নিচে হবে হচ্ছে নয়। আচ্ছা, তো এখন বারোটার যেহেতু বের করতে বলছে বারোটাতে মানে কী দরে ক্রয় করতে হবে সেটা বের করতে বলছে। তো এখানে বারোটার সবার আগে বিক্রয় মূল্য বের করে নিলাম। তো বারোটার হচ্ছে এরকম ষাট, নিচে নয়। তো এটা দ্বারা জাস্ট এখন আপনি বের করতে পারবেন যে হচ্ছে যে বিশ পার্সেন্ট ক্ষতি হলে বারোটাতে কতটা ক্ষতি হচ্ছে। এই জাস্ট লাইক এই অঙ্কটার মতো যে সবার আগে এরকম বারোটার বিক্রয় মূল্য বের করে নিচ্ছে এখানে পঁচাত্তর টাকা, এখানে পঁচিশ পার্সেন্ট ক্ষতিতে এরকম পঁচাত্তর টাকা হচ্ছে, বিক্রয় মূল্য এত টাকা হলে এত, ক্রয় মূল্য এত, এক টাকা হলে কত আর পঁচাত্তর টাকা হলে কত। ঠিক আছে, তো যেটার আপনাকে বের করতে বলছে সেটার হিসাবে আপনি আগে দামটা বের করে নেবেন, তারপর ওই যে লাভ ক্ষতি হিসেবে ওভাবে ক্যালকুলেশন করবেন। তিন নম্বর অঙ্কটা দেখেন, এখানে ছত্রিশ টাকা ডজন দরে ক্রয় করে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করা হয়, এক কুড়ি কলার বিক্রয় মূল্য কত হবে? তো এখানে যেহেতু আমার আপনাকে বের করতে বলছে এক কুড়ি কলার বিক্রয় মূল্য, এই জন্য সবার আগে আপনি এক কুড়ি কলার ওইটার হচ্ছে আপনার যে ক্রয় মূল্যটা সেটা বের করে নেবেন। ছত্রিশ টাকা ডজন ক্রয় করছে, এখন দেখবেন যে হচ্ছে বারোটার দাম যদি ছত্রিশ টাকা হয় তাহলে বিশটার দাম কত? বিশটার দাম হবে ষাট টাকা। এখন যেহেতু বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করতে বলছে, আপনি এখন ওই যে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো বিশ টাকা, ক্রয় মূল্য এক টাকা হলে কত আর ষাট টাকা হলে কত সেটা আপনাকে বের করতে হবে, সিম্পল। তো দেখেন এটা বলছে একটি ঘড়ি ছশো পঁচিশ টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকা বিক্রয় করলে টোয়েন্টি পার্সেন্ট লাভ হবে? তার মানে এখন এটা হচ্ছে কি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় হয়, তার মানে কি ক্রয় মূল্য আপনার হচ্ছে এখানে একশো টাকা, বিক্রয় মূল্য নব্বই টাকা। এখন এখান থেকে আপনাকে বের করতে হবে যে হচ্ছে যেহেতু বিক্রয় মূল্য দেওয়া আছে সবাইকে ক্রয় মূল্যটা বের করতে হবে। তো এখন বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, এক টাকা হলে কত, আর ছশো পঁচিশ টাকা যেটা দেওয়া আছে এটা এটা হলে কত। তো এখান থেকে আপনি ক্রয় মূল্যটা পেয়ে গেলেন। এখন ক্রয় মূল্য যখন পেয়ে গেলেন, এখন আপনাকে বের করতে হবে এই ক্রয় মূল্যের টেন পার্সেন্ট লাভে সেটা কত দাম হবে। তো এখন দেখেন টেন পার্সেন্ট লাভে এক বিক্রয় মূল্য একশো দশ টাকা, এখন ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো দশ টাকা, এক টাকা হলে কত, আর এখান থেকে যে ক্রয় মূল্যটা পাচ্ছেন এটা হলে কত। সিম্পল অঙ্ক। তো এটা দেখেন এখানে বলছে একজন দোকানি একই মূল্যে দুইটি জামা বিক্রয় করেন, একই একটি জামায় তিনি টেন পার্সেন্ট লাভ করেন, অন্যটিতে টেন পার্সেন্ট লোকসান করেন, তবে শতকরা লাভ বা ক্ষতি কত হবে?
তো এখানে ধরেন দুটারই হচ্ছে আপনার বিক্রয় মূল্য দুশো টাকা, তাহলে মোট বিক্রয় মূল্য কত? দুইশো দুশো চারশো টাকা। এখন টেন পার্সেন্ট ক্ষতিতে এখন তো টেন পার্সেন্ট লাভে তাহলে কত? বিক্রয় মূল্য একশো দশ টাকা। এখন বিক্রয় মূল্য একশো দশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, এক টাকা হলে কত? আর ওই যে দুইশো টাকায় বিক্রয় করলো সেটা হলে কত? তো এভাবে আপনি টেন পার্সেন্ট ক্ষতিতে আপনি বের করবেন। তো দুইটা আপনি এখান থেকে আপনি দুইটা এখন হচ্ছে আপনি ক্রয় মূল্য পাবেন, দুইটা ক্রয় মূল্য এখন এটা, তো দুইটা ক্রয় মূল্য যোগ করবেন আর ওইদিকে দুইটা বিক্রয় মূল্য যোগ করলে চারশো টাকা হয়। তো সেখান থেকে আপনি জাস্ট ক্ষতিটা বের করবেন, ক্ষতি হলে ক্ষতি, লাভ হলে ক্ষতি, সেটাকে আবার শতকরা বের করবেন, তাহলেই হয়ে যাবে। তো এটা দেখেন যে হচ্ছে দশ টাকায় দশটি আর আট টাকায় দশটি, আটটা আট এবং আটটি দরে, তারপর দশ টাকায় দশটা কিনছে এবং দশ টাকায় আটটাও কিনছে, কিনে আপনাকে হচ্ছে দশ টাকায় নয়টা দরে বিক্রয় করছে। এখন বলছে শতকরা লাভ বা ক্ষতি কত হবে? তাহলে দশটি আমের ক্রয় মূল্য দশ টাকা, একটার কত, আবার এখানে আটটার বের করতে বলছে, তোমার আটটার কত আর একটার কত। তো যেহেতু আপনাকে এখানে এখন এই একটার বের করছেন, এখানে একটা বের করছেন, তাহলে দুইটার এই একটার একটা দুইটার মোট হচ্ছে কত? ক্রয় মূল্য হচ্ছে এখানে এক টাকা, এখানে হচ্ছে এটা পাঁচ বাই চার টাকা, এই দুটো মিলে হচ্ছে নয় বাই চার টাকা। এখন বিক্রয় মূল্য তো আপনাকে এখানে দিচ্ছে নয়টা, তো আপনাকে নয়টার জায়গায় আপনাকে দুইটা বের করতে হবে, কারণ এখান থেকে আপনি দুইটা বের করছেন, যেহেতু দুইটার বিক্রয় মূল্য দুইটার দুইটা ক্রয় মূল্য দুইটা বিক্রয় মূল্য এখন আপনাকে হিসাব করতে হবে। তো নয়টার বিক্রয় মূল্য আপনার হচ্ছে দশ টাকা, একটার কত আর দুইটার কত, সেখান থেকে আপনি এটা পেয়ে গেলেন। এখন ক্ষতি বের করে সেখান থেকে শতকরা বের করে দেবেন, তাহলেই হয়ে যাচ্ছে। আচ্ছা, এটাও সেম অঙ্ক। আচ্ছা, এটা একটু দেখেন যে হচ্ছে চার টাকায় একটি করে কমলা কিনে চব্বিশ টাকায় কয়টি কমলা বিক্রয় করলে বিশ পার্সেন্ট লাভ হবে। তার মানে আপনাকে বের করতে বলছে যে হচ্ছে কয়টা কমলা বিক্রয় করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু চার টাকায় কিনছে। আচ্ছা, তাহলে এখন যে বিশ পার্সেন্ট লাভে কি আপনার হচ্ছে বিক্রয় মূল্য হবে একশো বিশ টাকা। এখন আপনাকে বের করতে হবে যে যে বিশ পার্সেন্ট লাভে এটাকে এখন আপনি কত টাকায় বিক্রয় করতে হবে। বিশ পার্সেন্ট লাভে আপনাকে চার টাকায় কিনে সেটাকে কয় টাকায় বিক্রয় করতে হবে। তাহলে দেখেন বিশ পার্সেন্ট লাভে এখন ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো বিশ টাকা, এক টাকা হলে কত, আর এই যে চার টাকা, যেহেতু চার টাকায় হলে আপনার বিক্রয় মূল্য হচ্ছে চব্বিশ বাই পাঁচ টাকা। এখন এই চব্বিশ বাই পাঁচ টাকা হচ্ছে আপনার কিসের, আপনার হচ্ছে বিক্রয় মূল্য বের করলেন বিশ পার্সেন্ট লাভে, কিন্তু আপনাকে বের করতে বলছে যে চব্বিশ টাকায় কয়টা বিক্রয় করতে হবে। তার মানে আপনি এই টাকায় বিক্রয় বিক্রয় করতেছেন হচ্ছে একটি কমলা, যদি একটি কমলা কিনছে তো এই টাকায় বিক্রয় করতেছেন একটি কমলা বিশ পার্সেন্ট লাভে কিন্তু, আর এক টাকায় কত করতেছেন আর যেটা দেওয়া আছে চব্বিশ টাকা, এই চব্বিশ টাকাটা এখানে বসাই দিলেন, তার মানে চব্বিশ টাকায় বিক্রয় করতে হবে, তাকে পাঁচটি কমলা বিক্রয় করতে হবে। তো এটা দেখেন টাকায় ছয়টা কোটা করে ছয়টা কয়টা বিক্রয় করলে বিশ পার্সেন্ট লাভ হবে। তো বিশ পার্সেন্ট লাভে কি ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো বিশ টাকা, ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য হবে একশো একশো ওয়ান পয়েন্ট টু টাকা। এখন টেন পার্সেন্ট লাভে আপনার হচ্ছে ওয়ান পয়েন্ট টু টাকায় বিক্রয় করতে হবে, তাই না? কিন্তু আপনাকে বের করতে বলছে যে টাকায় টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট লাভ হতে হতে কয়টা বিক্রয় করতে হবে, তাহলে ওয়ান পয়েন্ট টু টাকায় বিক্রয় করতে হবে ছয়টা, আর এক টাকায় তাহলে কত হবে ওই ছয় বাই ওয়ান পয়েন্ট টু পাঁচটা।
তো এটা দেখেন যে হচ্ছে টাকায় চারটি চকলেট বিক্রয় করা টেন পার্সেন্ট ক্ষতি হয়, বিশ পার্সেন্ট লাভ করতে হলে টাকায় কয়টি চকলেট বিক্রয় করতে হবে। তো এটা ওই যে আমাদের ইয়ার অঙ্কটার মতো যে আগে ক্রয় মূল্য বের করতে হবে, ক্রয় মূল্য বের করে সেখান থেকে বিক্রয় মূল্য বের করতে হবে। তো এখানে দেখেন যে চারটি চকলেটের বিক্রয় মূল্য এক টাকা, তো এখানে যেহেতু বলছে যে টাকায়, তো টেন পার্সেন্ট ক্ষতিতে হচ্ছে বিক্রয় মূল্য নব্বই টাকা। এখন বিক্রয় মূল্য যদি নব্বই টাকা হয়, ক্রয় মূল্য একশো টাকা হচ্ছে, আর বিক্রয় মূল্য যদি এক টাকা, যেহেতু আপনাকে টাকায় বের করতে বলছে এর জন্য বিক্রয় মূল্য এক টাকায় হলে সেটার ক্রয় মূল্য কত, সেটার ক্রয় মূল্য হচ্ছে আপনার হচ্ছে দশ বাই নয় টাকা, অর্থাৎ টেন পার্সেন্ট ক্ষতি হয় তখন আমার হচ্ছে ক্রয় মূল্য হচ্ছে টেন বাই নাইন টাকা। এখন এখান থেকে আপনাকে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করলে কত হবে সেটা বের করতে হবে। তাহলে ক্রয় মূল্য যদি আপনার এখন বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো বিশ টাকা, ক্রয় মূল্য আপনার হচ্ছে একশো টাকা হচ্ছে, তাহলে বিক্রয় মূল্য একশো বিশ টাকা, এক টাকা হলে কত? আর ওই যে এখানে যে আপনি এটা পাইলেন, এটা হলে আপনার হচ্ছে বিক্রয় মূল্য কত হবে, বিক্রয় মূল্য হচ্ছে তাহলে চার বাই তিন টাকা। এখন এই আপনাকে বের করতে বলছে কিন্তু যে হচ্ছে টাকায় কয়টা বের করতে হবে, অর্থাৎ এক টাকায় বের করতে হবে। আপনি তো বের করলেন যে বিশ পার্সেন্ট লাভে আপনাকে চার বাই তিন টাকায় বিক্রয় করতে হবে ওই যে আপনার হচ্ছে চারটা চকলেট, কিন্তু আপনাকে বের করতে বলছে যে এক টাকায় কয়টা। তাহলে এখন এখানে লেখেন যে হচ্ছে চার বাই তিন টাকা বের করতে হবে চারটা চকলেট, আর এক টাকায় কত, যেটা বের করতে বলছে এক টাকায় কত, তাহলে এরকম করে আপনি চার গুণন চার বাই তিন এভাবে করলে তিনটা চকলেট বের হবে আর কি। তো এই অঙ্কটা একটু ইম্পর্টেন্ট দেখে রাখতে পারেন। এটা জাস্ট হচ্ছে আপনার যে উৎপাদনকারীর হচ্ছে ধরেন আপনার হচ্ছে এক্স, তো এক্সের একশো চার পার্সেন্ট, তার একশো পাঁচ পার্সেন্ট, তা তার হচ্ছে একশো দশ পার্সেন্ট ইকুয়াল টু আপনার হচ্ছে এই যে তিরিশ হাজার এত টাকা। তো এখান থেকে আপনি জাস্ট এক্স মানটা বের করুন, তাহলে বাকিগুলো পেয়ে যাবেন আর কি। শর্টকাট নিয়ম, এতভাবে না করলে হবে, ছত্রিশ বিসিতে আসছিলো তাই একটু বলে দিলাম। আচ্ছা, এখানে একটা মজার অঙ্ক যে হচ্ছে এরকম ব্যবসায়ী ছয় পার্সেন্ট ফল পচে যায় আর চার পার্সেন্ট ফল আবার নষ্ট হয়ে যায়। এখন বলছে বাকি ফল শতকরা কত লাভে বিক্রয় করলে মোটের উপর বিশ পার্সেন্ট লাভ হবে। তাহলে এখন কি যে হচ্ছে মোট ফল নষ্ট হয় কত, চার চার যোগ ছয় দশ পার্সেন্ট, এখন বাকি থাকে কত আপনার হচ্ছে নব্বই পার্সেন্ট। তার মানে এই নব্বই পার্সেন্টের মধ্যে তাকে কিন্তু আপনাকে বিশ পার্সেন্ট লাভ করতে হবে। তার মানে তিরিশ টাকার মধ্যে তাকে নব্বই টাকার মধ্যে তাকে তিরিশ টাকা লাভ করতে হবে। যদি এরকম ফল একশো পার্সেন্টই থাকতো তাহলে কিন্তু তাকে জাস্ট একশো টাকায় বিশ টাকা লাভ করলেই তার বিশ পার্সেন্ট লাভ হতো, কিন্তু যেহেতু তার নব্বই পার্সেন্ট এখন বাকি আছে শুধুমাত্র, এই জন্য তাকে নব্বই টাকা লাভ করতে হবে তিরিশ টাকার। তার নব্বই টাকা লাভ করতে হবে তিরিশ টাকা, এক টাকায় কত আর একশো টাকায় কত, এভাবে করবেন আর কি। তো একটা দোকানদার বিশ পঁচিশ পার্সেন্ট লাভ ধরছিল আর কি, মূল্য তালিকায় প্রস্তুত করছে, কিন্তু এটা করার পরে সে আবার দশ পার্সেন্ট কমিশন দিচ্ছে। এখন বলছে তার শতকরা লাভ বা ক্ষতি কত হবে। তো ক্রয় মূল্য একশো টাকা আর পঁচিশ পার্সেন্ট লাভের তালিকা মূল্য ছিল একশো পঁচিশ টাকা, সেখান থেকে সে দশ পার্সেন্ট কমিশন দেয়, তার মানে একশো পঁচিশের দশ পার্সেন্ট কত, বারো দশমিক পাঁচ টাকা, তার মানে বিক্রয় মূল্য হচ্ছে কত আপনার একশো বারো দশমিক পাঁচ টাকা। তাহলে এখন একশো টাকা লাভ হচ্ছে কত, ওই যে জাস্ট আপনার হচ্ছে ওই একশো বারো থেকে একশো বিয়োগ করলেন তাহলে বারো দশমিক পাঁচ টাকা, তাহলে নির্ণয় লাভ কি হচ্ছে বারো দশমিক পাঁচ টাকা।
তো এই অঙ্কটা দেখেন যে একজন দোকানদার তালিকাভুক্ত মূল্যের উপর পাঁচ পার্সেন্ট কমিশন দেয়, সে যে দ্রব্যের ক্রয় মূল্য এত টাকা, তালিকাতে তার মূল্য লিখিত হলে দোকানদার এত পার্সেন্ট লাভ করবে। হচ্ছে যে ক্রয় মূল্য এত, আবার হচ্ছে যে তালিকা মূল্য দেয় সেটার উপর পাঁচ পার্সেন্ট লাভ করবে, পাঁচ পার্সেন্ট কমিশন দেবে, এবং এত টাকা ক্রয় মূল্য হিসেবে তাকে হচ্ছে এই যে সে হচ্ছে তেত্রিশ দশমিক এত পার্সেন্ট লাভ করবে। তো এই তেত্রিশ দশমিক এত পার্সেন্ট সমান কত, এটা হচ্ছে তো আপনাকে যদি হয় যে হচ্ছে একশো, উপরে একশো নিচে হচ্ছে তিন। তো এটাকে আপনি যদি আবার এভাবে করেন আর কি, যে হচ্ছে আচ্ছা এটাকে আমরা সমীকরণ আকারে লিখতে হবে এভাবে যে হচ্ছে এক্স ধরলাম হচ্ছে কমিশন, তো এক্সের পাঁচ পার্সেন্ট কমিশন দেয়, তার মানে এক্সের পঁচানব্বই পার্সেন্ট, তার মানে এক্সের পঁচানব্বই নিচে হচ্ছে একশো, এভাবে দিলাম। আর এটা ইকুয়াল টু কত, এটা ইকুয়াল টু বিক্রয় মূল্যটা না, আর বিক্রয় মূল্য কি, ক্রয় মূল্যের আপনার হচ্ছে এই যে ক্রয় মূল্য কত আমাদের সাতশো বারো, এর হবে হচ্ছে আপনার এই যে একশো তেত্রিশ, একশো তেত্রিশ দশমিক মানে একশো সাড়ে একশো তেত্রিশ পার্সেন্ট আর কি না, এটা কীভাবে লেখা যায় এভাবে আর কি লিখছি আর কি, একশো একশো এটাকে ভাঙলে হয় হচ্ছে উপরে একশো নিচে তিন, তারপর হচ্ছে এদিকে একশোর সঙ্গে যোগ যোগ করতে হবে একশো যোগ একশো যোগ একশো বাই তিন, এই দুটো যোগ করলে হবে তারপর চারশো তিন, আর যেহেতু পার্সেন্ট আছে এই জন্য নিচে একশো গেল আর কি। তো এইভাবে লিখতে পারেন যে এক্সের নাইনটি ফাইভ বাই একশো ইকুয়াল টু এত এর যে লাভটা আর কি একশো তেত্রিশ পার্সেন্ট আর কি শর্টকাটে আর কি। তো এইভাবে আপনি এক্স মানটা বের করবেন। তো এটা দেখেন একটা দ্রব্য বলছে ছয় পার্সেন্ট লাভে বিক্রয় করা হলো, যদি ক্রয় মূল্য চার পার্সেন্ট কম এবং বিক্রয় মূল্য চার টাকা বেশি হতো তাহলে বারো পার্সেন্ট লাভ হতো, কত মূল্যে দ্রব্যটি ক্রয় করা হয়েছিল? তাহলে দেখেন ক্রয় মূল্য একশো টাকা, ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো ছয় টাকা। আবারও যদি ক্রয় মূল্য এরকম চার পার্সেন্ট কম হতো তাহলে ক্রয় মূল্য হতো ছিয়ানব্বই টাকা। এখন বা সাড়ে বারো পার্সেন্ট লাভে হচ্ছে আপনার ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে আপনার হচ্ছে এরকম এই যে দুইশো পঁচিশ বাই দুই টাকা হচ্ছে। এখন যদি আপনার ক্রয় মূল্য একশো টাকা হলে তাহলে বিক্রয় মূল্য আপনার হচ্ছে এত টাকা, দুশো পঁচিশ বা এত টাকা যেটা এখানে পাইলেন। আর এক টাকা হলে কত, আর ওই যে ছিয়ানব্বই টাকা যেটা পাইছিলেন ক্রয় মূল্য ওটা হলে কত হচ্ছে এখানে। তো এখান থেকে আপনি বিক্রয় মূল্যটা পাই যাচ্ছেন একশো আট টাকা। তাহলে বিক্রয় মূল্য বেশি হচ্ছে আপনার একশো আট, ছয় ছয় পার্সেন্ট লাভে হয়েছিল একশো ছয় টাকা, আর এখানে হচ্ছে একশো আট টাকা, তারপরে বিক্রয় মূল্য বেশি হচ্ছে দুই টাকা। তো দুই টাকা বিক্রয় মূল্য বেশি হলে ক্রয় মূল্য একশো টাকা, এক টাকা হলে কত, আর ওই যে চার চার টাকা বেশি হলে কত, চার টাকা বেশি হলে তাহলে হচ্ছে বিক্রয় মূল্য ক্রয় মূল্য এত টাকা দুইশো টাকা হচ্ছে। তো একটি খাতা ছত্রিশ টাকায় বিক্রয় যত ক্ষতি হলো, এটা হচ্ছে আপনার বাহাত্তর টাকা বিক্রয় করে তার দ্বিগুণ লাভ হতো, খাতাটির ক্রয় মূল্য কত? তাহলে ধরেন যে হচ্ছে খাতাটির ক্রয় মূল্য এক্স টাকা, এখন ছত্রিশ টাকা বিক্রয় করলে ক্ষতি হবে কি এক্স মাইনাস ছত্রিশ, আর লাভ হয়ে আপনার হচ্ছে বাহাত্তর মাইনাস এক্স। তাহলে এখন আপনার কিন্তু এখানে বিক্রয় মূল্য বেশি হবে, কিন্তু যখন আপনার সমীকরণ আকারে লিখবেন তখন কিন্তু আপনাকে সমান সমান করে লিখতে হবে। এই জন্য সমান সমান করার জন্য আমি বাহাত্তর মাইনাস এক্সকে দুই দ্বারা ভাগ করলাম, আর হচ্ছে এটা এটাকে দুই দ্বারা গুণ করলাম, তাহলে এই দুটো সমান সমান হয়ে গেল। নাহলে কিন্তু এটা কিন্তু এটা দ্বিগুণ ছিল, কিন্তু এখানে কিন্তু এটাই দ্বিগুণ হয়ে গেল, কারণ দুটাকে সমান করার জন্য আমাকে এটাকে দুই দ্বারা গুণ করতে হলো। আচ্ছা, তারপর এখান থেকে আপনি এক্স এর মানটা বের করবেন আটাত্তর টাকা, এটাই হচ্ছে আপনার অ্যান্সার।
ধন্যবাদ।